আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে preposition ধারাবাহিক আলোচনায় একসাথে আমি কয়টা এক দুই তিন চারটা চারটা preposition নিয়ে আলোচনা করব। তো বিষয় হইতেছে আশা করি ক্লাসটা ভালো লাগবে। তো দেখেন, যদি বিটুইনের ব্যবহার যদি দুইয়ের মধ্যে বোঝায়, তাহলে দুইয়ের মধ্যে বোঝাইলেই Between, দুইয়ের মধ্যেই কিন্তু বোঝাইতে হবে, ঠিক আছে? আর যদি দুইয়ের অধিক, তিনজন পাঁচজন দশজন এরকম যদি দুইয়ের অধিক বোঝায় তাহলে আমি কি দিব? among দিব, দুইয়ের বেশি। এই যে, আর অ্যালোন হচ্ছে কি বরাবর অর্থ দিবে, অথবা এটি আসলে মূলত স্থান ও দূরত্ব সম্পর্কে একটা ধারণা দেয়, স্থান বা দূরত্ব সম্পর্কে একটা ধারণা দিবে আর কি, সেন্স দিবে। আর within কি নির্দিষ্ট সময়ের মধ্যে, এটা জাস্ট মনে রাখেন। আমি উদাহরণ দিয়ে লিখছি দেখেন সুন্দর করে, মানে সুন্দর বলতে হাতের লেখা সুন্দর না, আপনার বোঝানোর জন্য সুন্দর হয়েছে আর কি। তাহলে Between, among, alone আর হচ্ছে within. Between কি দুইয়ের মধ্যে, among হচ্ছে দুইয়ের বেশি, আর অ্যালোন হচ্ছে, অ্যালোন মানে কি একা না, অ্যালোন হচ্ছে কি বরাবর অর্থ বা এটি স্থান ও দূরত্ব সম্পর্কে ধারণা দিবে। আর একটা হচ্ছে within কি নির্দিষ্ট সময়ের মধ্যে। ওকে, তো দেখেন এখানে একটা সেন্টেন্স লিখছি, হি সে ডিভাইড ভাগ করবে the money, মানে সে ডিভাইড ভাগ করেছিল, মানে সে কি টাকা ভাগ করেছিল কি the two children. এই দেখেন এই যে টু চিলড্রেন, তাহলে টু আছে মানে কি, টু মানে দেখেন তো দুইয়ের মধ্যে, টু মানে দুই না, ওয়ান টু, টু মানে দুই না, টু মানে তো দুই, তাই না? তাহলে এই দেখেন যেহেতু দুই হয়েছে, তো দুই বলার কারণে এখানে কি বসবে, যেহেতু দুই বলছে তার জন্য কি বসলো, এই যে Between. ওকে, এইবার দেখেন এই একই sentence, he divided the money gap the boys. এই যে দেখেন এইবার দেখেন বয়েজ, এই বয়েজ মানে তো প্লুরাল, আপনি কি বুঝতেছেন বয়েজ কয়জন? আপনি বুঝতেছেন এটা তো প্লুরাল, আপনি কি বুঝতেছেন দুইজন? এটা তো বোঝা যাচ্ছে তিনজন হতে পারে, পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, তার মানে দুইয়ের বেশি। তাহলে দুইয়ের বেশি হলে কি বসে জানো, এই যে among। তাহলে আমি এখানে কি দেব, এই যে আমি among দিব, কাহিনী ঝামেলা শেষ। এরপরে দেখেন পরবর্তী সেন্টেন্সটা দেখেন যে গো ড্যাশ this road, তাহলে গো দিস, গো মানে কি একা যাও, মানে এই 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 রোড দিয়ে তুমি কি একা যাও, তাহলে একা যাওয়ার ক্ষেত্রে কি বসবে, একার ইংরেজি কি অ্যালোন। এখন দেখেন এই যে রোড দিয়ে যখন যাইতেছে তার সাথে কিন্তু একটা দূরত্বের সম্পর্ক স্থাপন হচ্ছে না, এরকম সেন্সটা, মানে সেন্সটা এরকম যে গো মানে যাও, অ্যালোন, গো অ্যালোন, এমনিতেই গোর পরে সাধারণত অ্যালোনই বসে, তো তারপরেও গো অ্যালোন, ঠিক আছে। তাহলে কি গো অ্যালোন this road, একা যাও, এই রাস্তায় তুমি কি একা যাও, একা যাও মানে কি এই রাস্তা বরাবর যাও, এই রাস্তা বরাবর যাও, ঠিক আছে, গো অ্যালোন। ধরেন যে আমি হচ্ছে কোনো একটা জায়গায় যাইতেছি, ধরেন যে আমি ধরেন যে আমি সিরাজগঞ্জ আছি, ধরে নিলাম আমি হচ্ছে আমি তাড়াশ উপজেলাতে যাব, তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে যাব, ধরে নেন যে আমি সিরাজগঞ্জে আছি, তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে যাব, ধরে নিলাম একটা বিষয়। তাহলে আমি ধরেন যে রাস্তায় একজনকে বলতেছি যে ভাই তাড়াশ যেতে কত দূর যাইতে হবে, তো কোন দিক দিয়ে যাইতে হবে, তখন সেই লোকটা বলতেছে কি, বলতেছে গো অ্যালোন this road, মানে যে একদম একা এই রাস্তা, এই রাস্তা বরাবরই যান, ঠিক আছে। তো এরকম মানে তার দূরত্ব রিলেটেড। ওকে, আচ্ছা within কি নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে, যেমন দেখেন লিখছি I can, আমি পারি, প্রিপেয়ার প্রস্তুত করতে, মাই লিসন আমার পাঠ, an hour, মানে আমি আমার পাঠকে কি করতে পারি, এক ঘন্টার মধ্যে কি করতে পারি, প্রস্তুত করতে পারি। তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে, এক ঘন্টা হতে পারে, পাঁচ ঘন্টা হতে পারে, সাত ঘন্টা হতে পারে, মানে জাস্ট টাইমটা ফিক্সড। যদি টাইম ফিক্সড হয়, নির্দিষ্ট সময় হয়, তাহলে নির্দিষ্ট সময় হলে কি বসবে, এই যে within, ঝামেলা শেষ, within. ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। তো এটা একটু মনে রাখবেন, Between দুইয়ের মধ্যে, among দুইয়ের বেশি, অ্যালোন হচ্ছে বরাবর অর্থ বা এটি স্থান সম্পর্কে একটা সেন্স দিবে, আর হইতেছে কি within হলো কি নির্দিষ্ট সময়ের মধ্যে। তো নির্দিষ্ট সময়ের মধ্যে যে উদাহরণ, আমি পারি এক ঘন্টার মধ্যে আমার পাঠ প্রস্তুত করতে, এই হচ্ছে বিষয়। তো পরবর্তী পাঠ দেখার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।